দেখো ঘরের অবস্থা সব দেখতে পাচ্ছ, পুরো ঘরটা দেখো কি অবস্থা। আমার কদিনে গুছাবো জানি না। এসে বেডশিট সব চেঞ্জ করেছি, এই যে দেখো এগুলো সব পরিষ্কার, পাশ বালিশের ওয়ারগুলো সব নতুন, বিছানার বেডশিট বালিশের ওয়ার পর সব ঘুমাচ্ছে, প্রচণ্ড টায়ার্ড, ও ঘুমাচ্ছে। চাদর ফাদর সব চেঞ্জ করেছি, এই যে সব এগুলো রেখে দিয়েছি, এগুলো কাচবো, কারণ এতদিন ছিলাম না, সেই বেডশিট তো তুলতে হবে। আর এগুলো মোটামুটি এসে যেগুলো পরে টরে এসেছিলাম সেগুলো মোটামুটি দু চারটে কেচেছি, খানিকটা কাঁচা হয়েছে, এই যে খানিকটা কেচেছি। এই জামা কাপড় কয়েকটা, এগুলো এখন ভাঁজ করবো। এখান থেকে সব ট্রলি ট্রলি ভর্তি দেখতে পাচ্ছ, এই যে ওখানে পেতেছিলাম বেড কভার টেড কভার সব এখানে ভর্তি, সব ভর্তি দেখো। কীভাবে পরিষ্কার করবো, কখন কী করবো, মাথা বনবন করে ঘুরছে, শরীরটাও খুব খারাপ। যতটা পারবো আজকে করবো, বাকিটা আবার কালকে করব। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, পারছি না, মানে এত মানে একটু ঘুমিয়েছি তাও যেন মাথা যন্ত্রণা করছে এত। তো যাই হোক, এখন যাবো একটু রেস্ট নেবো, আবার রাত্রে খাবার বানাতে হবে। আজকে রাত্রে খাবার বানানো নেই, তো সেজন্য বানাতে হবে। তো যাই হোক, প্রচণ্ড কষ্ট হচ্ছে, সত্যি প্রচণ্ড কষ্ট হচ্ছে। ঠিক আছে, চলো আবার একটু পরে কথা বলি।
কালকে হচ্ছে ঘুরে আসার পর এতটা টায়ার্ড ছিলাম যে তোমরা দেখেছো, তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি রাত্রে। তো যাই হোক, এটা হচ্ছে তোমাদের পরের দিনের ব্লগ। এখানে দুটো তিনটে ছোট ছোট করে ব্লগ একসাথে করে দেওয়া আছে, কারণ আমি কদিন ঘুরে আসার পরে ঠিকঠাকভাবে ব্লগ করতে পারিনি, কারণ শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। তোমরা জানো একটা জায়গা থেকে ঘুরে আসলে কীরকম হয়। তো যাই হোক, দেখো এখানে কিন্তু জামা কাপড় মোটামুটি কাঁচা হয়ে গেছে, তো পরিষ্কারও হয়ে গেছে। এখানে কিছুটা এখনও জামা কাপড় বাকি আছে, তো এগুলো রেখেছি। ট্রলিগুলো এখানে মোটামুটি আছে, তুলে দিতে হবে।
এই হচ্ছে পরের দিনের অবস্থা দেখো। পরের দিনে আরও জামা কাপড় খানিকটা সকালে প্রচুর জামা কাপড় কেচেছি। ঘুরে আসলে যে এই রকম কষ্ট, মানে ঘুরতে যেতে ভালো লাগে, কিন্তু ঘুরে আসার পর এরকম, ঘুরে আসার পর মজা কোথা থেকে যে চলে যায় জানি না। এখনও এইগুলো আছে কাচিনি, বিছনার বেড কভারটা রয়েছে কাচিনি, এইগুলো কেচেছিলাম, এগুলো কেচে খানিকটা পাট করেছি সকালে। আর এখনও ট্রলিটা ওই যে ওখানে রেখে দিয়েছি, মুছে টুছে তুলতে হবে। এইগুলো এখনও লাট হয়ে আছে, এইগুলোকে হচ্ছে গিয়ে তোমার পাট করতে হবে, এইগুলো এখনও পাট করতে হবে। এতগুলো দেখো, দেখেছো, এতগুলো এখন পাট করব। এগুলো কাচিনি, পারছিলাম না আর কাচতে, মানে এগুলোকে কেচে যাচ্ছে একটু আগে পাট করেছি, তো হচ্ছে করেছি, এগুলোকে এখন পাট করব, বসে বসে ভাঁজ দেবো। আর এইগুলো আর কাচতে পারছিলাম না, রেখে দিয়েছি, কালকে এইগুলো আর বেড কভারটা কাচবো। তো ঘুরে এসে মাথায় দিয়েছিলাম তেল, তো দেখিয়েছিলাম তোমাদের। তো এই হচ্ছে ব্যাপার।
এত কাচাকুচি আর রান্নাটা আজকে করতে দেরি হয়ে গেছে, মানে এত কাচাকুচি করেছি, শরীরটা এত খারাপ লাগছে, তো সেজন্য আজকে আর কী রান্না করেছি, শুধু মাছের ঝোল আর ভাত করেছি, আর কিছু করিনি। একটু পেঁপে ভাতে দিয়ে দিয়েছি, আর পেঁপে দিয়ে আলু দিয়ে সমস্ত রকম দিয়ে দাঁড়াও দেখাচ্ছি। তো ঋষভকে লাইটটা বন্ধ করে দিই। ঋষভ হচ্ছে খেলা করছে, ঋষভের বাবা কাজ করছে, আর আমি হচ্ছে কি যে রান্নাঘর টিউবটা জ্বলতেও চায় না। এই যে ঝোল ফুটছে, এই যে ঝোল হচ্ছে গিয়ে ফুটছে, সব রকম আনাজ দিয়ে হচ্ছে ঝোল করছি। মানে তোমার এই যে চারা মাছ নিয়েছিলাম, তো এই মাছ দিয়ে তারপর পেঁপে, বেগুন, এই যে গাজর, আলু, পটল সব দিয়ে একটু মাছ, একটা মাছের ঝোল করছি। আর এই যে ঋষভের জন্য তুলে রেখে দিয়েছি, ভাত এখানে আছে। আর অনেকগুলো মাছ হয়ে গেছিলো বলে মাছগুলো সবগুলো করিনি, এগুলো রয়েছে ভাজা।